Hi friends, good morning, welcome to my channel. তো আজকে হলো থার্ড ডিসেম্বর সানডে। তো একদম সকাল সকাল দেখো চায়ের কাপ হাতে নিয়ে চলে এসেছি। তো আজকে দিনটা বেশ সুন্দর করে শুরু করি, তোমরা আমার সাথে থেকো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো। তো চলো আজকে তো কিছু স্পেশাল মেনু ইচ্ছা আছে, কারণ রবিবার মানেই জানো একটু মাংসটা মানে না হলে বাঙালি ঠিক চলে না। তো দেখা যাক আজকে কি কি মেনু হয়, কি কি রান্না বান্না হয়। এখন অবধি বাজারে যাওয়া হয়নি, বাজারে যাবে, তারপরে কি কি আনে, কি কি আইটেম হচ্ছে আজকে, আজকে সারাদিনটা কীরকমভাবে আমরা কাটাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা তুমি কি করছো Mamma?
তা করছি টাকা করছি
চা করছো? ও, একটু চা খাও দেখি কিরম ভাবে চা খায়। ওইরম ভাবে চা খায়? তাহলে এটা কি জল খাচ্ছিস? আগে জল খেয়ে নিতে হয়, তারপরে চা খেতে হয়, তাই তো? ওরে বাবা, ওলি বাবা রে,
টাকা বাইরে
বাহ, চা খাওয়া হয়ে গেল। তো এবার ওগুলো ধুয়ে ফেল, কাপ টাপগুলো সব ধুয়ে ফেলো।
তুই টাকাও হ্যাঁ দই খাও
আমার চা খাওয়া হয়ে গেছে, জলও খাওয়া হয়ে গেছে, এবার সব ধুয়ে ফেলো।
এই বাকি দই
জল খাওয়া হয়ে গেছে তো,
আর কি হয় বল
আর একটু জল খাবো? আচ্ছা তা
বাকি বাকি টাকা বাকি টাকা
আহ আহ অনেক চা খেয়েছি, আহ প্রচুর চা খেয়ে নিয়েছি, হেভি খেতে হয়েছে। দুপুরবেলাতে ভাত খেতে পারবো না। একটু দুপুরে রান্না করো। দুপুরে কি রান্না হবে আজকে?
আলু চার
আলু সেদ্ধ শুধু?
হ্যাঁ
এ বাবা, আজকে তো রবিবার, তো রবিবার আলু সেদ্ধ খায় না তো।
আলু চার
রবিবার কি খায়? মাংস।
না আলু সেদ্ধ মাংস দি আলু সেদ্ধ করে।
মাংস আর আলু সেদ্ধ খাবো?
হ্যাঁ
ও মানে কষা মাংস হবে আর আলু সেদ্ধ হবে।
হ্যাঁ
আচ্ছা রান্না করে ফেলো।
দই আমার দই দত্ত
আচ্ছা চটপট রান্না করে ফেলো। তোমার গ্যাস কোথায়?
দা দা দা
আচ্ছা তোমার গ্যাস কোথায়?
একশো টাকা
হ্যাঁ গ্যাসে বসিয়ে দাও, রান্না বসিয়ে দাও।
বুঝেছি
হুম,
এটা কথা বল এবার নান্না তুই না তো তো
তো দেখো আমাদের লাঞ্চ কমপ্লিট।
কেন?
তো এখন আমরা কি করব? ঘুম করব, তাই তো? মেয়ে সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে, সেটা খুব খারাপ জিনিস, কিন্তু কিচ্ছু করা যাচ্ছে না। তো তোমরা বলো যে একটু সাজেশন দাও যে কিভাবে এই ফোনের নেশাটা ওর থেকে ছাড়ানো যায়। তো যাই হোক, এখন আমরা ঘুমু করবো। মামা তোমার ছুটকিকে দেখিয়ে দাও, তোমার মেয়েকে। এই দেখো মামা ছুটকি। তো চলো এখন আমরা ঘুমু করবো, আবার তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যেবেলা। তো ফ্রেন্ডস, আজকে বুঝতেই পারছো রবিবার অনেকটাই লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে করে সব কিছু করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন মেয়েকে ঘুম পাড়াচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদিও আজকে সেরকমভাবে বেশি কিছু ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি মামা দেখলে কি সুন্দর করে সমস্ত খেলনা রান্না মানে খেলনা মাটির যে রান্নাঘরগুলো হয়, তো সেই সমস্তগুলো নিয়ে বেশ সুন্দর করে খেলছিল, রান্না করছিল, তো এইটুকুই আমি তুলেছি। তো যাই হোক, যেটুকুই দেখিয়েছি সেটুকু যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা অবশ্যই লাইক করো। তো আর কিছু বলছি না। তো কি করবো, নখটা নিয়ে একটুখানি খুব প্রবলেম হচ্ছে, ওই জন্য এইভাবে বেশিক্ষণ যে ভিডিও করা, ক্যামেরা ধরা, সেটাও খুব অসুবিধা হচ্ছে। মাঝে মাঝে দেখছি হাত মানে আঙুলটার জন্য কেমন একটা লাগছে, ব্যথা ব্যথা হচ্ছে। তো যাই হোক, এইটুকুই আজকের অবধি। তো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, গুড নাইট।